হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো সত্যি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের জানাবো লিচু, মিষ্টি মিষ্টি লিচু পাইকারি রেট, কত কিনছি কত বেচছি। হেভি লিচু, এগুলো বোম্বাই লিচু, দেখতে যেমন সুন্দর তেমন লাল, তেমন ছোট্ট আঁটি, খোলা হালকা চিনির মতো মিষ্টি, একদম সস্তা। এত মিষ্টি লিচু যে খাবে মাথা ঘুরবে, একদম সস্তায় বিক্রি হচ্ছে। তো সকাল সকাল চলে আসুন, 1 কিলো করে লিচু নিয়ে যান। তো বন্ধুরা, আজকে লিচু এসেছিলো 10 পেটি, আর লিচুর দাম খুবই কম, কম দামে কেনা আছে, 50 টাকা কেনা পড়েছে। এক পেটিতে 10 টাকা থাকে, 500 টাকা কেনা, এক কেজি করে ওজন আছে, আর বেচছি 70 টাকা কেজি। তো মালগুলো দেখেন, হেভি মাল, 70 টাকা কেজি বেচছি। খাওয়ার মতো লিচু, চিনির মতো মিষ্টি, 50 টাকা কিলো কেনা, 70 টাকা বিক্রি। পেটিতে আসে, পেটিতে 10 তারা করে থাকে, এক এক তারা 1 কিলো করে, 10 তারা মানে 10 কিলো করে হয় পেটি। তো মাল ছিল অনেক, মাল সব বিক্রি হয়ে গেছে, আর মাত্র এই কটা পড়ে আছে। এই ঝুড়ি এই কটা আছে, আর এই ঝুড়িতে এই কটা আছে। প্রচুর মাল ছিল, সব বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, ক পিস লাগবে? ক পিস লাগবে কলা? আপনাদের লিচু লাগলে আমার দোকানে চলে আসবেন, একদম সস্তা লিচুর দাম, মাত্র 70 টাকা কিলো, চাঙ্গা চাঙ্গা লিচু। কাকি ক কেজি? 5 কিলো না 1 কিলো? দেরি করো না, গুপ গাপ তোলো, সস্তা একদম। হ্যাঁ, একদম সস্তা, মোটা মোটা লিচু, একটা একটু আঁটি, চিনির মতো মিষ্টি, একদম সস্তা। ঝপঝপ করে তোলো, 1 কিলো করে নিলেই 70 টাকা, একদম সস্তা লিচুর বাজার। আর সিজনের ফল সিজনে খাওয়াই লাভ। তো আপনাদের লিচু লাগলে আমার দোকানে চলে আসবেন, উত্তর 24 পরগনা, বসিরহাট, খোলাপোতা, My chhattu village। কমেন্টে জানাবেন কোন মাল কতটা কী লাগবে। আর আমের দামও কম, খুব সুন্দর সুন্দর আমও আছে, পাওয়া যাচ্ছে এখানে। মৌসুমি লেবুর দাম কম, মোটা মোটা সাইজ মৌসুমি লেবু 7 টাকা 8 টাকা পিস। এই ন্যাংরাম গাছ পাকা 60 টাকা কিলো। এই হিমসাগর আছে গাছ পাকা, একদম চাঙ্গা হিমসাগর, পাতলা আঁটি, খোল লাল, চিনির মতো মিষ্টি। এগুলো লোকাল দেশি মাল, এগুলোর দাম পড়বে 50 টাকা কিলো। এই একটু আগে পেটে দিয়ে গেছে। আর লিচুর তো দাম সস্তা, লাগলে চলে আসবেন। তো বন্ধুরা, লিচু চলে এসছে, 4 পেটি লিচু, 1 পেটি, 2 পেটি, 3 পেটি, 4 পেটি। আর এই পেটিতে লিচু 10 তারা করে থাকে, একটা তাড়াই 1 কেজি করে লিচু থাকে। আর এই কাগজের পেটি মানে ডিমের পেটিতে লিচুটা পাঠায়, তার কারণ লিচুটা নষ্ট হয় না, গরমে মালটা ভালো থাকে, কাঁচা পাতা দিয়ে ভালোভাবে ঠিকঠাক করে সাজিয়ে দেয়। এই হচ্ছে লিচু, লিচুগুলো খুব সুন্দর লিচু, এগুলো তাড়াই 1 কেজি করে আছে। আর প্রত্যেক পেটিতে 10 তারা করে থাকে, প্রত্যেক পেটিতে 10 তারা করে থাকে এক এক পেটিতে। আর 4 পেটিতে 40 তারা মাল আছে, মানে 40 কিলো ওজন, 1 কিলো করে ওজন। তো এগুলো আমাদের কেনা পড়েছে 50 টাকা, আর বিক্রি হবে 70 টাকা 60 টাকা কেজি। লিচুগুলো দেখছেন খুব সুন্দর, একদম মুজাফফর লিচু, এটা একটু আঁটি আর চিনির মতো মিষ্টি।
এগুলো মোজাফফর লিচু। তো লিচুটা আমি সাজিয়ে নেব ঝুড়িতে, নিয়ে বিক্রি করব। 1 কিলো করে 60-70, একদম সস্তা, চাঙ্গা চাঙ্গা লিচু। খুব সুন্দর লিচু। তো বন্ধুরা, 4 পেটি লিচুর থেকে নিচে পাতা দেয়, নয়তো চাপ চাপ লাগলে অসুবিধা। লিচু বার করা হয়ে গেছে। 10 বান্ডেল লিচু ছিল, 10 বান্ডেল মানে 10 কিলো লিচু। লিচু সাজানো কমপ্লিট এসছে, লিচু সাজানো হয়ে গেছে। খুব সুন্দর লিচু, মুজাফফর লিচু, একটা আটি চিনির মতো মিষ্টি, একদম গোল গোল মাল। আর দামও খুব কম, 1 কিলো করে 60-70, 60 টাকা 70 টাকা, একদম সস্তা। তো যার যা ফল কেনার প্রয়োজন হবে আমাকে কমেন্টে জানাবেন। এখানে ফলের দাম খুবই কম আর খুব সুন্দর সুন্দর ফল খুব কম দামে বিক্রি হয়। তো ভিডিওটি কি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন। আর আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, শেয়ার করবেন। তো এখানে সমাপ্ত করলাম আজকের ভিডিও।